তোমাকে আজকে দেহ মন প্রাণকে সমর্পিত করছি। তা আজকে থেকে আমার শিক্ষা হলো এটাই, মা বাবাকে ভক্তি করবা, মা বাবাকে ভালোবাসবা, তাহলে তুমি ভালো থাকবে। ঠিক আছে? মা বাবার উপরে কোনো গুরুদেব নেই। মাতা পিতা গাছের গোড়া, হরি গাছের ফল। মা বাবাকে ভজতে পারলে সর্বতীর্থের ফল। গাছের গোড়া কেটে আগায় ঢালো জল, মাতা পিতা গাছের গোড়া, হরি গাছের ফল। আমি সেদিনও আলোচনা করেছি এটা, আজকেও বলছি। আমি তো তোমাকে নাম দিয়ে আমি চলে যাব, কিন্তু তোমাকে দেখবে কে? তোমার মা বাবা। আজকে তোমাকে চিনিয়েছে, ছোট থেকে বড় করেছে, মানুষের মতন মানুষ করেছে তোমার মাতৃপিতৃ। আমি কিন্তু করিনি। আমি মানুষ করাতে এসে নাম দিয়েই দুদিন পরে বলবে যে আমাকে বাবা বলে ডাকবে, তাই না? আর আমি শিষ্য বাড়ি এসে বলবো, এই আমি এ খাইনি, ও খাইনি, সে খাইনি, আমাকে ভালো জায়গা দেয়। এই সমস্ত সিস্টেম যারা করবে, যে সমস্ত গুরুদেব, তাদের থেকে দূরে থাকার চেষ্টা করবে সবসময়। আর মতুয়াদের এক গুরু, ভিন্ন গুরু নেই, এক গুরু ক্ষীরোদের সাই, ওড়াকান্দি প্রভু যিনি ক্ষীরোদের সাই। আমি আজকে দীক্ষা নিলাম, কালকে শিক্ষা নিলাম, কালকে কর্ণ মন্ত্র নিল, কালকে সিদ্ধি মন্ত্র নিলাম, এসব মন্ত্র মন্ত্র মতুয়াদের নেই। মতুয়াদের একই রাম। ঠিক আছে? মাথায় থাকবে।